শুভ সকাল বন্ধুরা, সকাল বলবো না রাত বলবো জানি না। যাই হোক, ভোর 4টের সময় উঠেছি। তোমার দাদা ভাই আজকে দেখো এটা পাকা চুল, ডাক্তার দেখানোর ডেট আছে কলকাতায়। প্রত্যেক 3 মাস পর আবার ডাক্তার দেখাতে নিয়ে যায়। এর আগের দিন তোমাদের বলেছিলাম, সেদিনকে নিয়ে যেতে পারিনি বৃষ্টির জন্য। আজকে নিয়ে যাচ্ছি ডাক্তার দেখাতে। পুরোটা অন্ধকার বাইরে। 6টা 7-এর ট্রেনটা ধরবো। বাড়িতে একটা টোটো বলে দিয়েছি, টোটো আসছে। দেখো বাইরেটা দেখো, বুঝতে পারছো নিশ্চয়ই বাইরেটা পুরোটাই অন্ধকার একদম, সবাই ঘুমাচ্ছে। আমরা 4টার সময় উঠে আমাদের দেখতে পাচ্ছ আমরা পুরো রেডি হয়ে নিয়েছি, আমাদের চা খাওয়া হয়ে গেছে, তাই না বলো? আমরা পুরো রেডি, এখন টোটোর অপেক্ষায়, টোটোটা আসবে, তারপরে আমরা বেরিয়ে পড়বো। আর কৃষ্ণনগর থেকে একটা বোন, ওর মারও কিডনির সমস্যা, ডায়ালিসিস হয়, একই জায়গাতে ডায়ালিসিস হয়। ও এই প্রথম যাবে ডাক্তার দেখাতে। তোমাদের দাদাভাইকে কত বছর, কতদিন ধরে দেখা এখানে?
ওই পিজিতে
2 বছরের বেশি হয়ে গেল, 3 বছর, 3 বছর ধরে পিজিতে দেখাই।
প্রায় 3 বছর ধরবে।
যতটা সম্ভব যদি পারি আমি তোমাদেরকে অবশ্যই ওখানের সব তুলে ধরবো, চেষ্টা করব যতটা সম্ভব, ঠিক আছে? কারণ প্রচুর ভিড় ওখানটায়, লাইন দিয়ে দাঁড়াতে হয় টিকিট কাটার জন্য। সরকারি ট্রিটমেন্ট কিন্তু চিকিৎসা খুব ভালো, তাই না বলো? ডক্টরগুলো খুব ভালো, খুব খুব, মানে পয়সা দিয়েও ডাক্তারবাবু যতটা তোমাকে সময় না দেবে, এরা এত সুন্দর ট্রিটমেন্ট করে।
চিকিৎসা নিঃসন্দেহে ভালো।
তো অন্য অন্যবার ভাই যায়, ভাই যেত প্রথম প্রথম, ছেলে যেত, ছেলে যাওয়ার কথা বললো, ছেলেকে নেব না, ছেলেকে নেবো না, ওই দিদি বোনটা যাচ্ছে, বোনটার মা যাচ্ছে, ওতেই হয়ে যাবে। আর তোমাদের দাদাভাই তো হাঁটতে পারে না, তো সমস্যা হয়ে যায়। যাই হোক, তোমাদেরকে চেষ্টা করবো দেওয়ার জন্য, ঠিক আছে?
ভিডিও
ঠিক আছে, বলো শুভ সকাল বলে দাও। ওই যে বললাম শুভ সকাল বলবো না শুভ রাত বলবো বুঝতে পারছি না।
এই তো শুভ সকাল, ওই শুভ সকাল।
এখন 4:30 মতন বাজে। শুভ সকালই, তোমরা সবাই ঘুমো, আমরা যাই, আমরা হচ্ছে রাত জাগা পাখি, বুঝতে পারছো?
সে ডায়ালিসিস করতে হলো সকালে, আর পিজিতে গিয়ে এলে তো ভোরে।
টাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার কালকে, হ্যাঁ আবার কালকে ডায়ালিসিস আছে, এসেই আবার ডায়ালিসিসে যাব। বুঝতে পারছো তো আমাদের জীবনটা, যে অসুস্থ সে তো অসুস্থই, আমারও বোঝো।